IELTS Speaking পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের প্রশ্নের উত্তর আপনি নিজে নিজে খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি যদি প্রশ্নটি বলি, do you like taking photos? আবার বলছি, do you like taking photos? এই ধরনের প্রশ্ন আপনার একান্ত ব্যক্তিগত বিষয় জিজ্ঞাসা করা, একদম সহজ সরলভাবে দুইটা অথবা তিনটা বাক্যে অবশ্যই উত্তর করবেন। আমি যদি উত্তরটি করতে যাই তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রথমে আপনি বলবেন যে হ্যাঁ, মোস্ট অফ the people কি কি করতে চায়, তাদের যে সুন্দর মুহূর্তগুলো আছে সেগুলো ক্যাপচার করে রাখতে চায়। আবার অনেকে আছে যে না, এটা আসলে রাখতে চায় না, রিভিল করতে চায় না। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি দুইভাবে উত্তর করতে পারেন। আমি ধরে নিলাম হ্যাঁ যে আমি ফটোস তুলতে ভালোবাসি বা ফটোস নিতে ভালোবাসি, তাহলে সেক্ষেত্রে প্রথমেই বলবেন yes I love taking photos, হ্যাঁ আমি ফটোস নিতে ভালোবাসি বা ছবি তুলতে ভালোবাসি বা ছবি নিতে ভালোবাসি। প্রথম সেন্টেন্সে আপনি ডিরেক্ট আনসারটা দিয়ে দিলেন। এবার কি বলবেন যে স্পেশালি অফ নেচার, এখানে বলতে পারেন specially of nature and special moments with my family and friends. তাহলে কি বলছেন যে yes I love taking photos অথবা yes I like taking photos, হ্যাঁ আমি পছন্দ করি, আমি ভালোবাসি ছবি তুলতে। এবার বলবেন যে স্পেশাল মোমেন্টস, যেমন স্পেশাল মোমেন্টস এর ক্ষেত্রে কি হয় যে আপনি কোথাও কোনো জায়গায় বেড়াইতে গিয়েছেন অথবা কোনো প্রকৃতির দৃশ্য সেগুলো ক্যাপচার করতে চান, তাহলে খুব সুন্দরভাবে বলতে পারেন specially I take photos, I take photos of nature, হ্যাঁ বিশেষ করে আমি ছবি ক্যাপচার করি কি প্রকৃতির, and special moments, special moments যে বিশেষ মুহূর্তগুলো আছে উইথ my family, পরিবারের সাথে, and sometimes with my friends, হ্যাঁ কিছু সময় আমার বন্ধুদের সাথে। তাহলে খুব সুন্দরভাবে এখানে কিন্তু দুইটা প্রশ্নের উত্তর, মানে দুইটা সেন্টেন্সে প্রশ্নের উত্তরটা আপনি করে ফেলতে পারছেন। যে কি, আমি আবার বলছি yes I like taking photos specially, সেক্ষেত্রে বলতে পারেন যে I like taking photos of nature and এখানে বলতে পারেন special moments with my family and friends. এটা বলে সুন্দরভাবে আপনি এখানে উত্তরটা ক্লোজ করে দিতে পারেন। That's why I like it, এই কারণে আমি এটা পছন্দ করি। সুন্দরভাবে এখানে কিন্তু দুইটা বাক্যে আপনি সুন্দরভাবে এই ধরনের প্রশ্নের উত্তর করে ফেলতে পারেন। এবার আপনি যদি বলেন যে না আমি ফটো নিতে পছন্দ করি না, তাহলে সেই ক্ষেত্রে যেহেতু মোস্ট অফ the people এটা পছন্দ করে, আপনি করেন না, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যে এই ক্ষেত্রে বলতে পারেন যে personally I don't like taking photos, ব্যক্তিগতভাবে আমি ফটো উঠাতে খুব একটা পছন্দ করি না, but sometimes I try to capture, বলতে পারেন যে ফিউ ফটোস, যে I try to capture few photos with my family and sometimes with my friends, but I don't I don't like it so much, কিন্তু আমি এটা খুব বেশি পছন্দ করি না। তাহলে সুন্দরভাবে এখানে নেগেটিভ উত্তরটাও কিন্তু হয়ে যাচ্ছে। কি বলছি যে personally I don't like taking photos but sometimes I take few photos with my family and sometimes with my friends, but personally I don't like taking photos so much. তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ উত্তরটা হয়ে যাচ্ছে যে ব্যক্তিগতভাবে আমি আসলে ফটো তুলতে খুব একটা পছন্দ করি না, সেটা আমার ফ্যামিলি মেম্বারের সাথে হোক, সেটা আমার ফ্রেন্ডসের সাথে হোক। এই ধরনের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আপনি সহজ সরলভাবে উত্তর দিয়ে দিবেন। এখানে মানে আপনার উত্তরকে খুব বেশি বড় করতে হবে এই ধরনের কোনো বিষয়বস্তু কিন্তু নেই। আপনি যত বেশি বড় করতে চাইবেন আপনার উত্তর ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি ভুল হয়ে যায় বা বেশি বড় করতে চান, আপনার প্রশ্নের উত্তরের ভিতর এক্সামিনার যদি আপনার প্রশ্ন করে তাহলে সেই ক্ষেত্রে আপনার কনফিউশন ক্রিয়েট হবে। আর আপনার কনফিউশন ক্রিয়েট হলে বুঝতেই পারছেন যে কিউ কার্ড সহ ফলো আপ যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দিতে আপনি ঘাবড়ে যাবেন। হয়তো বা হ্যাঁ বাসায় খুব স্পিকিং পারছেন, বাট ওইটা এক্সাম হল বা এক্সাম সিচুয়েশনে টোটালি ডিফারেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই স্পিকিং পার্ট ওয়ানের জন্য যত সহজ সরলভাবে আপনি দুইটা অথবা তিনটা বাক্যে উত্তর দিবেন সেটাই আপনার জন্য বেস্ট হবে। সেটা আপনার IELTS Speaking যে ব্যান্ড স্কোর আছে সেটা বৃদ্ধি পাবে। আশা করি এই ভিডিও থেকে বিন্দু মাত্র যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন। ঘরে বসে যারা নিজে নিজে IELTS এবং স্পোকেন ইংলিশ শিখতে চান, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি যেভাবে শিখেছি আমি চেষ্টা করব সেভাবে শেখানোর। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন সব সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো এপিসোডে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।